প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন যাবৎ পিএলআইডির সমস্যায় ভুগছেন বা ডিস্ক প্রলাপসের সমস্যায় ভুগছেন, অনেক চিকিৎসা নিচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু তারপরও পিএলআইডির সমস্যা আপনার কমতেছে না বা সারতে বেশি সময় লাগতেছে, এর পিছনে কারণটি কি সেটি আমাদের একটু জানা দরকার। প্রিয় দর্শক, এই যে পিএলআইডির সমস্যা, এটা সহজে সারতে চায় না, এর পিছনে অনেকগুলা কারণ আছে। এর মধ্যে ধরেন যে পর্যাপ্ত বিশ্রামের অভাবের কারণে কিন্তু আমাদের পিএলআইডিটা সহজে সারতে চায় না। যেমন ধরেন যে ব্যথাটা যখন একটু কমে যায়, কমে গেলেই আমরা কি করি, আমরা ভারী কাজ করা শুরু করে দিই বা আমরা দীর্ঘ সময় বসে কাজ করা শুরু করে দিই। বিশেষ করে যারা কম্পিউটার ওয়ার্ক করে বা মোবাইল চালায়, তারা কি করে যে ব্যথাটা কমে গেলে লং টাইম বসে বসে কাজ করা শুরু করে দেয়। এতে কি হয়, ব্যথাটা আবার পুনরায় হওয়ার সম্ভাবনা থেকে যায়। আরেকটি বিষয় হচ্ছে যে ফিজিওথেরাপি চিকিৎসা না করা বা অসম্পূর্ণ ফিজিওথেরাপি চিকিৎসা করা। আপনারা জানেন যে পিএলআইডি রোগীর ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি খুবই একটা ভাইটাল চিকিৎসা। পিএলআইডির চিকিৎসা কিন্তু 80 থেকে 90 ভাগ কিন্তু অপারেশন ছাড়াই সুস্থ হয়। এর প্রধানতম চিকিৎসা পদ্ধতি কিন্তু ফিজিওথেরাপি। সেই ফিজিওথেরাপি চিকিৎসাটা যদি আপনি না করান অথবা ফিজিওথেরাপির কোর্সটা যদি আপনি সম্পূর্ণ না করেন, তাহলেও কিন্তু আপনার ব্যথা হতে পারে পুনরায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন ঠিকই, কিন্তু সঠিক পার্সন বা সঠিক জায়গায় থেকে নিচ্ছেন না। তাহলে কি হবে, ভুল এক্সারসাইজের কারণে কিন্তু আপনার ব্যথা আরও বেশি হতে পারে। সুতরাং এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ যে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা করার। আরেকটি বিষয় হচ্ছে যে পিএলআইডির ক্ষেত্রে যখন ব্যথাটা কমে যায়, ব্যথা কমে যাওয়ার পরও কিন্তু আপনার কোমরের যে মাংসপেশিগুলি আছে সেই মাংসপেশিগুলি দুর্বল থাকে, ফলে একটা ইমব্যালেন্স প্রেশার তৈরি করে আপনার ব্যথাটা আবারও হতে পারে বা ব্যথাটা লং টাইম হতে পারে। সুতরাং এই জায়গাটিতেও আপনাদের গুরুত্ব দিতে হবে, অর্থাৎ প্রপার রিহ্যাব করতে হবে মাংসপেশিগুলাকে। প্রপারলি যদি না করা যায় তাহলে কিন্তু আপনার ব্যথা লং টাইম ক্যারি করবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রোগীরা সাধারণত দেখা যায় যে ব্যথাটা কমে গেলে তখন মনে করে যে আমি সুস্থ হয়ে গেছি, কিন্তু না, তার কিন্তু মাংসপেশির দুর্বলতাগুলো থেকে যায়, সেখান থেকে কিন্তু আবার ব্যথাটা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আরেকটি বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের যে ডিস্ক, সেই ডিস্কের যদি বেশি ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ ডিস্কটা যদি বেশি পরিমাণে বের হয়ে যায়, তাহলে নার্ভের মধ্যে চাপ দিয়ে রাখে, সেক্ষেত্রেও কিন্তু আপনার পিএলআইডির ব্যথা ভালো হতে বা পিএলআইডির উপসর্গগুলি কমতে অনেক সময় লাগে বা কোনো কোনো সময় দেখা যায় যে কমতেই চায় না। আরেকটা বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে আপনার এই পিএলআইডির সাথে যদি আরও কিছু অন্যান্য রোগ যেমন ধরেন যদি ডায়াবেটিস থাকে, আপনার অতিরিক্ত ওজন থাকে বা নার্ভের অন্যান্য সমস্যা থাকে, সেই ক্ষেত্রে পিএলআইডিটা সারতে কিন্তু অনেক সময় লেগে যেতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু নার্ভের প্রবলেমটা অনেক বেশি থাকে। আর ফাইনালি যে বিষয়টি সেটি হচ্ছে যে যাদের দীর্ঘদিন এই ব্যথা থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি হয় এবং এই সাইকোলজিক্যাল প্রেশার যেটাকে বলা হয়, এই মনস্তাত্ত্বিক চাপ যদি থাকে তাহলে কিন্তু ব্যথা বেড়ে যায়। সুতরাং এই যে কারণগুলো আমরা বললাম যে কেন ব্যথা পিএলআইডির ক্ষেত্রে সহজে সারতে চায় না, সেই কারণগুলো যদি আপনারা একটু অনুধাবন করেন এবং এই কারণগুলোকে যদি আমরা পরিহার করতে পারি, অর্থাৎ যেটুকু পরিমিত বিশ্রাম নেওয়া বা আপনার ভারী কাজগুলি আমাদের সতর্কতার সাথে করা, আমাদের বডি পোস্চারটা ঠিক রাখা, অর্থাৎ বডির ভঙ্গিমাটা ঠিক রাখা, তারপর আমরা সঠিক জায়গা থেকে সঠিক পার্সনের কাছ থেকে অন্তত ন্যূনতম ব্যাচেলর ডিগ্রিধারী একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাছ থেকে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া এবং ফিজিওথেরাপির কোর্সটাকে সম্পূর্ণ করা, হ্যাঁ, যে মাংসপেশিগুলো দুর্বল আছে সেই মাংসপেশিগুলোকে সবল করা, হ্যাঁ, এগুলি যদি আমরা ঠিকমতো করি এবং আমাদের সাইকোলজিক্যাল যে চাপ থাকে, প্রেশার, সেটাকে যদি আমরা রিলিভ করতে পারি এবং আমাদের যে লাইফস্টাইলটাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু আমরা এই পিএলআইডি থেকে সহজেই মুক্ত হতে পারি। তো সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন এই পিএলআইডি রোগে ভুগছেন তাদের প্রতি পরামর্শ থাকবে যে আপনারা অবশ্যই পূর্ণাঙ্গ চিকিৎসাটা আপনারা নেবেন। যদি পূর্ণাঙ্গ চিকিৎসাটা আপনি না নেন তাহলে কিন্তু এই পিএলআইডি আপনাকে দীর্ঘদিন ভোগাবে এবং আপনার মানসিক, অর্থনৈতিক, শারীরিক সকল দিক থেকে আপনাকে ভোগাবে এই পিএলআইডি। সুতরাং এখনই আপনি সতর্ক হন এবং যথাযোগ্য জায়গায় গিয়ে আপনি পিএলআইডির চিকিৎসা পরিপূর্ণভাবে গ্রহণ করুন। আশা রাখি আপনার এই পিএলআইডি থেকে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।